তো রাত্রেবেলা সেমাই করেছিলাম, আপনাদেরকে আর দেখানো হয়নি। এই যে দেখুন সেমাইটা এত দারুণ হয়েছিল। আর ভাত চাপিয়ে দিয়েছি, আর কালকে রাত্রে বলে ভাত আছে এইটাই। আর এটা হয়ে গেছে নেক্সট দিন, তার মানে সেকেন্ড জানুয়ারি। তো বন্ধুরা দেখুন আদা আদা আর ইয়ে বেটে নিয়েছি জিরেটা, তারপরে লঙ্কাটা বেটে নিলাম বাটনা দিয়ে, মানে রান্না করবো বাটা মশলা দিয়ে। আর এটাই সব মশলা, আদার আদা লঙ্কা কী বলছি আমি, আদা গোটা জিরে আর ইয়ে কাঁচা লঙ্কা এগুলো সব বেটে নিয়েছি। তারপরে তেল দিয়ে দিলাম, আর একটু পাঁচ ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে মশলাটা সব ঢেলে দিচ্ছি। আর এটা রান্না করছি হচ্ছে ফুলকপি আলুর ঝোল, মাছের ঝোল। তো দেখুন ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর শিল নোড়ার পানিটাও বাটা দিয়ে দিচ্ছি, কেননা এইটাই নাকি মেন স্বাদ আসে, আমি জানি না আসে কি না আসে, কিন্তু সবাই বলে এইটাই। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে দেখুন ঢাকা চাপা দেবো, প্লেটটা একটা নিয়ে নিলাম, নিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। যাদের ক্যামেরাম্যান থাকে তাদের কত সুবিধা হয় বলুন তো, আর যারা ট্রাইপড দিয়ে করে তাদের তো খুব অসুবিধা, খুবই অসুবিধা, খুবই অসুবিধা হয়। তো যাক, ওই কথা বাদ দিচ্ছি। তারপরে দেখুন মশলাটা কত ভালোভাবে কষিয়েছি, কালার দেখেই বুঝতে পারছেন। তারপরে ফুলকপি আলুটা আগে থেকে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। কাঁচা ফুলকপি আর আলু দিলে কি বলুন তো, ফুলকপির একটা নিজস্ব গন্ধ আছে, সেটা ছাড়ে। আর ভেজে নিলে কি বলুন তো, ওই গন্ধটা চলে যায়, গন্ধটা চলে গেলেই ভালো লাগে। আর ইয়ে দিয়ে দিলাম টমেটো, টমেটো আর একটা দিলে ভালো হতো। তো এখনও ঠিক মতন টেস্ট করিনি তরকারিটা, আপনাদেরকে বললাম ফের ব্লগ আমি শ্যুট করছি এটাই। আর সেমাইটা সব শেষ হয়ে গেছে, তাই জন্য হাঁড়িটা ভিজিয়ে রাখছি, কেন দুধ তো ও একটু না ভিজিয়ে রাখলে ও উঠবে না। আর কি বলুন তো, এক লিটার দুধে ওইটুকুই সেমাইটা হয়েছিল, ওইটুকুর থেকে আরেকটু বেশি। মানে আমার বর বলছে হওয়াই নি পায়েল খেয়ে এইরকম মোটা সেমাই একটু এ টানে, দুধ টানে, কিন্তু অসাধারণ খেতে হয়। তারপরে ফুলকপিটা দেওয়ার পরে আমি ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে গ্যাসটা করে দিয়েছিলাম। দেখুন অনেকটা জল বেরিয়েছে ফুলকপি থেকে, বলি না ফুলকপির একটা নিজস্ব জলও রয়েছে। এরকম করে একবার অন্তত আপনারা বানিয়ে খাবেন, দেখবেন হেভি লাগবে। এমনি পোনা মাছ দিয়ে তো এ দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে, ফোড়ন যাই পোনা মাছে পাঁচ ফোড়ন দেখবেন একবার দিয়ে ভালো লাগবে। আর তারপরে দু শাখা মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে ওদিকে ঝোলটা দিয়ে তারপরে ঘরে চলে আসছি, ঘর ঝাড়ু দেবো বলে। এই ঘরটা হচ্ছে ওইটা, এই ঘরটা তো আপনাদের দেখানোই হয় না। আমি একবার ভিডিওতে বললাম যে এই বাড়িটায় কিছুই নেই এই ঘরটায়, তাই জন্য এই ঘরটা দেখানো হয় না। তাই জন্য বলি আজকে ঝাড়ুটা এই বাড়িতেই দেবো, আর বড় না ডিস্টার্ব হয়, আগেই ওই বাড়িতে ঝাড়ু দিয়ে দিয়েছি, তাই জন্য এটাই। তো দেখুন বন্ধুরা আমি ঝাড়ু দিচ্ছি, আর ব্লগটা অনেকটা ছোট হয়ে গেছে, জানি অনেকটা ছোট হয়ে গেছে ব্লগটা, কি করা যাবে বলুন। কালকে ফার্স্ট জানুয়ারি ছিল, তো কালকে বর বলে থাক আজকে কোনো ব্লগ শ্যুট করতে হবে না, তেমন কোনো কাজকর্ম কিচ্ছু করি না, কালকে শুধু রেস্ট নিয়েছি, আরামসে খাওয়া দাওয়া করে ঘুম থেকে লেট করে অনেক উঠেছি, উঠে মানে কালকে এ করেছি। আমি অফ রেখেছিলাম, আর ও তো কালকে তো ওর অফই ছিল, সোমবার যেহেতু ছিল এটাই। তো দেখুন এটা এটাও কিচেনটাও ঝাড়ু দেওয়া হয়ে গেল। তারপর বারান্দাটা আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি।
বারান্দাটা ঝাড়ু দিয়ে একেবারে সেই সিঁড়িগুলোও ঝাড়ু দিয়ে দেবো, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এটাই হচ্ছে কথা। আর এখন অনেক সকাল, আর ঠান্ডাটা কেমন আপনাদের ওইদিকে একটু কমেন্টে যদি কষ্ট করে জানান তো জানতে পারবো কেমন ঠান্ডা না ঠান্ডা। আপনারা যে যেখান থেকে দেখছেন সেখান থেকে তো কমেন্ট করবেন একটু কষ্ট করে, যদি মনে হয়, যদি না মনে হয় ছেড়ে দেবেন, যে জেদ করে লাভ নেই জোর করেও, এটাই হচ্ছে কথা। আমি ভয়েস ওভারটা দিয়ে তারপর বরকে খাওয়াবো, তাই জন্য তাড়াতাড়ি করে ভয়েস ওভারটা দিচ্ছি জানেন বন্ধুরা। কী করা যাবে আর, একদিন গ্যাপ দেওয়া যাবেই না, ভিডিও অফই রাখা যায় না। যারা ওয়াইটিতে কাজ করে তারা জানে যে ভিডিও কোনো মতেই অফ রাখাটা কতটা চ্যানেলের পক্ষে একটা ক্ষতি। তো আমাকে একজন বলছিল যে এই এই ওই, আমি সত্যি কথা বলছি, ভেরি অনেস্ট, তুমি আমার সব ভিডিও দেখো, আমি জানি। তো আমিও তোমার ব্লগ দেখি, সেদিনকে তুমি কমেন্ট করেছিলে, আমি অবশ্যই গিয়ে তোমার ব্লগ দেখলাম। আর তোমার আমি প্রত্যেকটা ব্লগই এখন দেখছি। তোমায় একটাই আমি কথা বলবো, তুমি ডেলি ব্লগ দাও, বুঝছো, ডেলি তুমি ব্লগ দাও। যাই হোক, আমি অনেক ছোটো ক্রিয়েটার, তোমারই মতো গো, কিছু একটু সাবস্ক্রাইবার বেড়েছে বলে, নাই আমিও কিচ্ছু জানি না গো you ওয়াইটি সম্বন্ধে, কিচ্ছু জানি না বোন আমার। তুমি আমার বোন না, তুমি আমার দিদিই হবে, এটাই আমি আন্দাজ করলাম। আর এই যে যত ইয়েগুলো দেখুন, নোকরাগুলো, নোকরা বলতে কি জানেন তো, ওই চুল টুল যা পড়ে। আর আমার এই কদিন হবে ফের হেয়ার ফলটা বেড়েছে বলে ফের চুল উঠছে। আপনারা কি কেউ জানেন হেয়ার ফল কীভাবে কমানো যায় শ্যাম্পু বা ছাড়া? কেন শ্যাম্পু থেকে হেয়ার ফল যায় না, এইসব ফালতু কথা যে হেয়ার ফল চলে যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। ব্লগটা অনেক আগেই শুরু করে দিয়েছি, আর আমি তো তার আগেও অনেক উঠেছি। আর এখন বাজে প্রায় সাতটা, প্রায় কি পুরো সাতটা পঁয়ত্রিশ বাজে। আর ঘর ফর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর তরকারি রান্না করছি, চাপিয়ে দিয়েছি। আপনাদেরকে তো রেসিপিটা শেয়ারই করেছি, কে তরকারি করেছি না করেছি। আর এইদিকে ভাত ফুটে গেছে, অফ করে রেখেছি। আর এই যে কালকে সেমাই রান্না করেছিলাম না, বলেছিলাম আপনাদেরকে, সেমাইয়ের হাঁড়িটা আজকে ধুয়ে দিচ্ছি। সেমাইটা পুরো শেষ হয়ে গেছে বন্ধুরা, কি বলবেন, অত সুন্দর সেমাই এক লিটার দুধ দিয়ে করেছিলাম, জানি বেশি হবে কিন্তু একদম অল্প হয়েছে, একদম অল্প। মোটা সেমাইটা করেছিলাম, একদম একটুকু হয়েছে। বর বলছে মন ভরে আমি খেতেই পারলাম না পাই, আমার কেমন কষ্ট হচ্ছিলো শুনে। মোটা সেমাই না অনেকটা দুধ টানে, তাই জন্য খেতে অত ভালো হয়। আর বর ঘুমাচ্ছে, আস্তে আস্তে কথা বলছি, আস্তে আস্তে কাজ করছি। কাজ বলতে সব হয়ে গেছে আমার, সব আর কি, ওই এক তরকারি ভাত, ভাতটা হয়ে গেছে। আজকে ভাবছিলাম শাকটা করবো, কিন্তু শাকটা কি বলুন তো বাঁচা বাঁচা নেই, শাক না বাঁচা থাকলে করে মজা নেই। চলুন দেখাই, বর ঘুমাচ্ছে একটু, সারাদিন ঘুমাবে না তো এই টাইমটাই, তাই জন্য ওকে ডিস্টার্ব করতে খুব কষ্ট হয়।
আরামসে ঘুমাচ্ছে। আর এই যে ড্রেসিং টেবিলের এইখানটা একটু পরিষ্কার করি। আর জানাবেন কালকে রাত্রের যে গেঞ্জি টেঞ্জিগুলো ওখানে মাথার কাছে ফেলে রেখেছে, আমি মাথার কাছে বলি পায়ের দিকে ফেলে রেখেছে, একটু গোছানা গুছিনি করি। তো চলুন, টাটা।
এই বন্ধুরা, তারপরে চলে আসলাম ড্রেসিং টেবিলটা বলি একটু পরিষ্কার করে নিই। আর ফুলদানিটা এটা এ হয়ে গেল, খুলে গেল খুলে গেল, তাই জন্য ওটা রেখে দিলাম। তারপরে দেখুন যত কাপড় চোপড় সব গুছাচ্ছি, গুছাতে গুছাতে একটু মনে পড়ে গেল কালকে যত ভিজে কাপড়ও ছিল সেগুলো গুছিয়ে নিই, গুছিয়ে একেবারে রেখে দিই বরের। কেননা দেখুন সকালের এই টাইমটাই সব কাজকর্ম করে নিলে এবারে সারাদিন ফাঁকা, অটোমেটিক ঘুম পাবেই। চলে আসো সেই ঘরে। তো এই দেখুন সব এগুলো জানলা দিয়ে সব কাপড় চোপড় তুলে নিচ্ছি, তুলে নিয়ে যত কাপড় চোপড় হয়েছে সেগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর বরের এই যে এটা শুকিয়ে গেছে সোয়েটারটা ধুয়ে দিই, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ধুয়ে দিতে হয় এই সোয়েটারটা আমার। আর কেননা ও এই সোয়েটারটা ছাড়া অন্য জ্যাকেটও পরে যায় না, ওর জ্যাকেট বলে আমার জ্যাকেটের থেকে আমি এইটাই বেশি কমফোর্টেবল। আমি বলি আচ্ছা ঠিক আছে তাই পরো। আর আমারও নাইটি ওড়না যেগুলো হয়ে গেছে শুকিয়ে গেছে সেগুলোই। আমি কি বলুন তো এখন ভিডিওর জন্য আমি অনেকগুলো করে জামা পরি, তাও চুড়িদার টুড়িদার, কিন্তু আমার ওইরকম অভ্যাস নেই, সত্যি কথা বলছি আমার ওইরকম অভ্যাস নেই। আমার মানে দুটো নাইটি খারাপ হওয়ার পরে ফের আমি নাইটি বার করতাম, এইরকম আমার অভ্যাস ছিল।
তো বন্ধুরা এটা হচ্ছে তরকারির ফাইনাল লুক। দেখেন ঘোলাটে মার্কা হয়ে গেছে নাকি ক্যামেরাটা, যা হয়েছে হয়েছে, দেখেন এটা হচ্ছে ফাইনাল লুক। ভালো হয়েছে নাকি কমেন্টে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। ধন্যবাদ আপনাদেরকে আমার ব্লগটা দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়ায় আমার কথা মনে রাখবেন। কালকে কোনো ব্লগ শ্যুট করা হয়নি, আজকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি, তো আজকে ব্লগগুলো শ্যুট করছি। তো আজকে ফের আমার এখন এডিটে বসতে হবে, তারপরে পোস্ট করতে হবে ব্লগ, এইরকম অবস্থা। ফের এক্ষুনি একটা ব্লগ শ্যুট করতে হবে সঙ্গে সঙ্গে। তো বাই বাই। বর ঘুম থেকে উঠে পড়েছে।